জয় যিশু, hallelujah, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল লূক তেরো অধ্যায় বাইশ পদ থেকে পড়ছি। পরিত্রাণার্থে প্রাণপণ করিবার বিষয়ে শিক্ষা। আর তিনি নগরে নগরে ও গ্রামে গ্রামে ভ্রমণ করিয়া উপদেশ দিতে দিতে যিরূশালেমের দিকে গমন করিতেছিলেন। তখন এক ব্যক্তি তাহাকে বলিল, প্রভু, যাহারা পরিত্রাণ পাইতেছে তাহাদের সংখ্যা কি অল্প? তিনি তাহাদিগকে বলিলেন, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করিতে প্রাণপণ করো, কেননা আমি তোমাদিগকে বলিতেছি, অনেক অনেকে প্রবেশ করিতে চেষ্টা করিবে, কিন্তু পারিবে না। গৃহকর্তা উঠিয়া দ্বার রুদ্ধ করিলে পর তোমরা বাহিরে বাহিরে দাঁড়াইয়া দ্বারে আঘাত করিতে আরম্ভ করিবে, বলিবে, প্রভু, আমাদিগকে দ্বার খুলিয়া দিউন। আর তিনি উত্তর করিয়া তোমাদিগকে বলিবেন, আমি জানি না তোমরা কোথাকার লোক। তখন তোমরা বলিতে আরম্ভ করিবে, আমরা আপনার সাক্ষাতে ভোজন পান করিয়াছি এবং আমাদের আমাদের পথে পথে আপনি উপদেশ দিয়াছেন। কিন্তু তিনি বলিবেন, আমি তোমাদিগকে বলিতেছি, আমি জানি না তোমরা কোথাকার লোক। হে অধর্মাচারী সকলে, আমার নিকট হইতে দূর হও। সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। তখন তোমরা দেখিবে, অব্রাহাম, ইসাহাক ও যাকোব এবং ভাববাদী সকলেই ঈশ্বরের রাজ্যে রহিয়াছেন, আর তোমাদিগকে বাহিরে ফেলিয়া দেয়া হইতেছে। আমিন। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করো। জয় যিশু।